হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sinha কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি পুরি কচুর চচ্চড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাজার থেকে কচু কিনে নিয়ে আসা হয়েছে। কচুগুলো একটি কাটারের সাহায্যে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর চাকা চাকা করে মানে কুটে নেওয়া হয়েছে। কচুর মধ্যে আমি একটি বেগুন দেবো, কারণ যাতে কচুর চচ্চড়িটা একটু নরম হয়। আমি হচ্ছে পেঁয়াজ মরিচ কুচি করে নিয়েছি। দেখেন বন্ধুরা, অনেক সরু করে কুচি করে নিয়েছি। এখন কড়াইয়ে আমি কচু বেগুন পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়েছি। তারপর একে একে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ। এখানে আমি কোনো মশলা ইউজ করব না, শুধু একটু দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে হাতের সাহায্যে সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাটা দিয়ে দিয়ে তারপর চুলার উপর বসিয়ে দিব। তো বন্ধুরা, অনেকে হয়তো বা অনেক রকম করে এই পুরি কচু রান্না করে খেয়েছেন, তো এভাবে করে খেয়ে দেখবেন। আসলে এই হ্যাঁ পুরি কচুর চচ্চড়ি রেসিপিটা খেতে অনেক সুস্বাদু হয়। একটু পোড়া পোড়া হয় তো চুলায় রান্নার কারণে আরও অনেকটা ভালো হয়। আপনারা গ্যাসেও করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। দেখেন বন্ধুরা, তরকারিটা প্রায় আমার হয়ে এসেছে, সম্পূর্ণ পানি শুকিয়ে এসেছে। কড়াইয়ের চতুর্দিক দিয়ে হ্যাঁ লেগে লেগে আছে, তার মানে তরকারিটা আমার হয়ে এসেছে। তো বন্ধুরা, আমার এই পুরি কচুর চচ্চড়ি রেসিপি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।